জলজির স্বপ্নের ভিতর জল দেখে জলপাই ফল দেখে জলপাই গাছ থেকে জলপাই খাইতে দেখে টক জলপাই খাইতে দেখে তাহলে সেই সপ্তের কি তাবির হবে কি ব্যাখ্যা হবে তো চলুন শুরু করি ইবনে শিরিন একাধিক ইঙ্গিত সহ স্বপ্নে জলপাইয়ের ব্যাখ্যা করেছিলেন যা আমরা আপনাকে নিম্নরূপ ব্যাখ্যা করি স্বপ্নে জলপাই সাধারণত ভ্রমণ থেকে ত্রষ্টার বছর কাছের কারো ফিরে আসার প্রমাণ অনেক জলপাই অনেকে জলপাই একজন ব্যক্তির তার জীবনে এবং তার কাজে সাফল্যের প্রমাণ সাধারণভাবে স্বপ্নের জলপাই ধার্মিকতা ঈশ্বরের নৈকট্য এবং কাছে প্রচুর পরিমাণে ভরণ পোষণের বোঝায় অভাবগ্রস্তদের স্বপ্নে জলপাই বিতরণ করা কল্যাণ ও সুখের কিন্তু অবিবাহিত মহিলাদের স্বপ্নে জলপাই দেয় অবিবাহিত মহিলাদের জন্য স্বপ্নের জলপাই যদি সেগুলি আচার করা হয় তবে তার জীবন খুব সুখী হবে কিন্তু জলপাইয়ের রং যদি সবুজ হয় তাহলে শীঘ্রই বিয়ে হয়ে যায় এবং আল্লাহ ভালো জানে যদি একজন অবিবাহিত মেয়ে স্বপ্নে একটি জলপাই গাছ দেখে তবে সে এমন একজন ব্যক্তির সাথে যুক্ত হবে আল্লাহকে ভয় করে এবং তার অবাধ্য তাকে ভয় করে যাকে বলা হয় ভালো একটি অবিবাহিত মেয়ের স্বপ্নে জলপাই বাছাই সমস্যা থেকে মুক্তি এবং একজন ধনী ব্যক্তিকে বিয়ে করার একটা ইঙ্গিত বা প্রমাণ কিন্তু বহন করে সেটি কিন্তু বলছেন পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে তাহলে কালো জলপায়ু সম্পর্কে স্বপ্নে বিবাহিত মহিলাকে দেখা মহান অর্থ এবং লাভের লক্ষণ যদি স্ত্রী স্বপ্নে দেখে যে তিনি অতি রঞ্জিত উপায়ে জলপায়ু সংগ্রহ করছেন তবে এটি তার ভিতরের আকাঙ্ক্ষা পূরণ করার ইচ্ছা রাস্তা থেকে জলপাই সংগ্রহ করা পুরুষের কাছাকাছি গর্ব অবস্থার প্রমাণ এবং ঈশ্বর ভালো জানেন যদি কোনো বিবাহিত মহিলা স্বপ্নে দেখেন যে তার হাত সবুজ জলপায়ু পূর্ণ তবে এটি তার কাছে সুসংবাদ আসছে বাড়ির সর্বত্র জলপাই দেখা জীবিকার প্রমাণ একজন বিবাহিত মহিলার স্বপ্নে দেখা যে তিনি সব জায়গা থেকে জলপাই সংগ্রহ করছেন এবং খুশি ছিলেন এটি একটি পরেই তিনি মহিলা যদি স্বপ্নের ভিতরে জলপাই দেখে জলপাই খাইতে দেখে গাছ দেখে তাহলে কি হবে গর্ভবতী মহিলাকে নিজে জলপাই খেতে দেখে প্রমাণ হয় যে গর্ভ অবস্থায় তিনি ভালো আছেন এবং তার অবস্থা স্থিতিশীল এবং তিনি সুস্থ নস্টালজিয়া পাবেন ঈশ্বর ইচ্ছা করুন একজন স্বামী স্বপ্ন তার গর্ভবতী স্ত্রীর জন্য কালো জলপাই কিনেছেন এটি পুরুষ সন্তানের প্রমাণ অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতর দেখে যে কালো জলপাই সে তার স্ত্রীকে খাওয়াচ্ছে খাওয়াচ্ছে খাওয়াানোর জন্য নিয়ে যাচ্ছে তাহলে তার গর্ভে একটি পুরুষ সন্তান আসবে তার ইঙ্গিত কোরো যদি তা